হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের একশো সাবস্ক্রাইব উপলক্ষে যে কিউএনএ ভিডিও আসার কথা সেই ভিডিওটা অলরেডি এসেছে। তো আমরা কথা না বাড়িয়ে ডিরেক্ট কিউএনএ পর্বে চলে যাই।
তো আমরা প্রথম প্রশ্নটি নিয়েছি রাইয়ান আলম ভাইয়ের থেকে। ওনার প্রথম কোয়েশ্চেন হচ্ছে আপনার নাম কি? তো আমার নাম ভাই উৎসব পাল। এরপর হচ্ছে আপনি কোথায় থাকেন? তো আমি থাকি তেজগাঁওতে, তেজগাঁও শিল্প এরিয়া আছে ঢাকায়।
Double kill.
এখানে। আপনার বয়স কত? বয়স তেইশের মতো, তেইশ হয় না, সাড়ে বাইশ। আপনি কোন ক্লাসে পড়েন? আমি বর্তমানে ভার্সিটির থার্ড ইয়ার আছি। শেষ কোয়েশ্চেনটা হচ্ছে আপনি কখন ফেস রিভিল করবেন? তো ভাই ফেস রিভিল করবো, আমি আপাতত একটু অসুস্থ, এই জন্য ফেস রিভিল করবো না। কিছুদিন পরে যখন সুস্থ হবো তখন ফেস রিভিল করবো। আর এমনিতেও আমার ফেস রিভিল ফেসবুক আইডিতে গেলে অ্যাভেলেবল, কারণ ওখানে আমার ছবির অভাব নেই।
Double kill.
আচ্ছা, পরের কোয়েশ্চেনগুলো আমরা নেব কন্টেন্ট গেমার্সের অফিসিয়াল ভাইয়ের কোয়েশ্চেনগুলো থেকে। তো অলরেডি ভাইয়ের প্রথম কোয়েশ্চেনের উত্তর দেওয়া হয়ে গেছে, দ্বিতীয় কোয়েশ্চেনের উত্তর এটাও দেওয়া হয়ে গেছে। তোমার লেভেল কত ফ্রি ফায়ারে? তো আমার লেভেল হচ্ছে আটষট্টি লেভেল, আর এটি আমার ফার্স্ট আইডি। তোমার গার্লফ্রেন্ড কয়টা ভাই?
Triple kill.
মানুষের গার্লফ্রেন্ড কয়টা থাকে? তো একটা আছে আমার গার্লফ্রেন্ড। আর পরের দুইটা কোয়েশ্চেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়োনি আর তুমি আজকে রোজা রাখছো নি?
Quadra kill.
তো ভাই আসলে আমি হিন্দু, এই জন্য এই কোয়েশ্চেনগুলোর উত্তর আমি দিতে পারতেছি না আর কি। পরের কোয়েশ্চেনগুলো আমরা জয়শ্রী ভট্টরাই ভাইয়ের থেকে নেব।
Dominating.
তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে তোমার ইউটিউব নিয়ে ফিউচার প্ল্যান কি? ইউটিউব নিয়ে ফিউচার প্ল্যান আপাতত কিছু নাই, যদি ইউটিউব চ্যানেল বড় হয় তাইলে ফিউচার প্ল্যান অনেক কিছু আছে, কিন্তু এখনও তো চ্যানেল অনেক ছোট, মানে একদম ছোট। তো যদি বড় হয় সেক্ষেত্রে ফিউচার প্ল্যান আসবে, তখন জানাবো। তুমি কবে থেকে গেম খেলো? গেম খেলি ভাই বিশ সালের বিশ সালের শুরু থেকে আর কি। তোমার গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ আছে। হ্যাঁ, তোমার কি কোনো স্কোয়াড লাগবে? একটা স্কোয়াড লাগবে, ই স্পোর্টস খেলতে চাচ্ছি, তো আমি স্কোয়াড পাচ্ছি না, স্কোয়াড খুঁজতেছি। তো যদি পরিচিত কোনো স্কোয়াড থাকে, যদি স্নাইপার প্লেয়ার লাগে আর যদি আমার খেলা পছন্দ হয় তাইলে আমাকে নিতে বলবো আর কি। হ্যাঁ, তুমি টুর্নামেন্ট খেলো? টুর্নামেন্ট খেলছিলাম একুশ সালে খেলছিলাম লাস্ট, তারপর এখন খেলা হচ্ছে না কারণ স্কোয়াড পাচ্ছি না। স্কোয়াড পেলে পর আবার রেগুলার খেলবো। তোমার চ্যানেলের নাম উৎসব ফ্রি ফায়ার কেন রাখলে? ভাই এটা আসলে আমার নামের সাথে মিল রেখে রাখছি আর কি।
Double kill.
তো পুরাতন যখন একুশ সালে খেলতাম তখন পুরাতন একটা চ্যানেল ছিল, ওইটাও সেম নামেই ছিল। তো পরে গেম দিয়ে লেভ নেওয়ার পর আবার নতুন করে গেমে আসছি, ওই সেম নামেই আবার নতুন করে একটা চ্যানেল খুলছি আর কি। এই জন্য উৎসব ফ্রি ফায়ার, মানে নিজের নামেই খুলছি। সর্বশেষ কোয়েশ্চেনগুলো নেব চৌধুরী অনিরুদ্ধ সিদ্দিকী ভাই থেকে। তো ভাইয়ের অলরেডি এক আর দুইয়ের কোয়েশ্চেনের উত্তর দেওয়া শেষ।
Thanks. Resources here.
তো তিন নম্বর কোয়েশ্চেন, বিয়ে করছো নাকি?
Double kill.
না ভাই বিয়ে এখনো করি নাই, বয়স কেবল অল্প, তো বিয়ে করলে জানবেন আর কি। এছাড়া আমার ইউআইডি এখানে দেওয়া আছে, আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের প্রত্যেকের এক একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমার জন্য অনুপ্রেরণামূলক। ধন্যবাদ সবাইকে।